মার্কেট প্রাইস হচ্ছে পাইকারি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমার কাছ থেকে যারা পাইকারিতে নেবেন তারা অনেক ছাড় পাবেন এবং তাদের কেনা লাখে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কেনা সেভ হবে। আর পাইকারি মার্কেটে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা বিক্রি করে থাকে। আর আমার কাছ থেকে খুচরা মার্কেটে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা খুচরা বিক্রি করে থাকে। এই ব্যাগটা আমি খুচরা দিয়ে দিব অনলি মাত্র পনেরোশো টাকা। আর যারা খুচরা নেবেন তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে। এই যে ব্যাগটা দেখতেছেন, যে কোনো খুচরা মার্কেটে বর্তমানে আঠারোশো থেকে দুই হাজার টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন আঠারোশো থেকে দুই হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবে আমার কাছে অনলি মাত্র সাতশো টাকা প্রাইসের ভিতরে খুচরা। যারা পাইকারি নেবেন তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে। এবং এই মালগুলোর ভিতরে কিন্তু আরেকটা লং বেল্ট দেওয়া আছে, অনেক চমৎকার পার্টি পার্স। এই পার্সগুলো চিপ রেট ডিসকাউন্ট সহ পেয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপড়ের সামনে। আজকে ভিডিওটা সম্পূর্ণ খুচরার জন্য। আমরা আমাদের মূল ব্যবসা হচ্ছে পাইকারি বেচি, খুচরা বেচি। আমাদের শোরুমটা খুচরা। আজকে ভিডিওটা খুচরার জন্য। এই যে ব্যাগটা অনেক সবচেয়ে রানিং ব্যাগ, এই হলুদ কালার ইয়েলো কালারটা সবচেয়ে বেশি চলে। এই মালটা অনেক চমৎকার একটা মাল। এই মালটা অনলি মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন। এবং সারা বাংলাদেশ এতটুক চ্যালেঞ্জে, সারা বাংলাদেশের ভিতরে এমন কোনো ব্যবসায়ী নাই আমার মতো এতটুক চ্যালেঞ্জে ব্যবসা করবে। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট, সারা বাংলাদেশ সমস্ত খুচরা মার্কেট চ্যালেঞ্জ এবং গ্যারান্টি। এই ব্যাগটা কোনো ব্যক্তি চায়না থেকে ইম্পোর্ট করে এনে কোনো ব্যক্তি পনেরোশো টাকা পাইকারি বিক্রি করতে পারবে না, খুচরো বিক্রি করতে পারবে না। এবং চ্যালেঞ্জ, এই ব্যাগটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি, খুচরা কিনতে গেলে ব্যাগটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ভিতরে চার হাজার টাকার উপরে। এই ব্যাগটা মাত্র পনেরোশো টাকা। ইউলো কালার ব্যাগটা অনেক চমৎকার, দেখেন যে লং বেল্ট দেওয়া আছে। এবং তিনশো চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি করে থাকি। এবং সবচেয়ে মজার বিষয় হলো হাতে পেয়ে টাকা, অগ্রিম আমাদেরকে কোনো টাকা দিতে হবে না। শুধু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, শুধু ওই টাকাটা দিলে হবে। শুধু ডেলিভারি যে নিবে ডেলিভারি ম্যানের টাকাটা দিবেন। আর আমার মালের দাম পনেরোশো টাকা, এটা হাতে পাওয়ার পর টাকা দিবেন। এই যে ব্যাগটা সবচেয়ে বেশি কালার এবার সুন্দর কালার পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকা। এই যে দেখতেছেন, এই যে আরেকটা কালার আছে, এই রফিক ভাই, এই যে আরেকটা কালার আছে, এটা পেয়ে যাবে মাত্র অনলি পনেরোশো টাকা প্রাইসের ভিতরে। এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা পেয়ে যাবে অনলি মাত্র পনেরোশো টাকা প্রাইসের ভিতরে। এবং China fitting, China material, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এই ব্যাগগুলো লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই ব্যাগগুলো অনেক পাথরের স্টোনের কাজ করা, অনেক চমৎকার। এই স্টোন গুলো অনেক মজবুত ভাবে লাগানো আছে। এই স্টোন সহজে ছুটবে না, সহজে পড়বে না, এবং অনেক মজবুত ভাবে স্টোন গুলো ওয়ার্ক করা আছে। তো ইনশাল্লাহ আপনারা দ্রুত গতিতে অর্ডার করে ফেলেন। এই যে দেখতে পাইতেছেন, এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার সাথে যোগাযোগ করবেন। আমাদের অন্যান্য ব্যবসায়ী সম্বন্ধে প্রত্যেকটা মানুষের জানা দরকার, সবাই ভিডিও শেয়ার করে দিবেন। আমাদের দোকানের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকলের সাথে ষাট নাম্বার দোকান। এই যে ব্যাগটা দেখতেছেন অনেক চমৎকার, কিন্তু এখানে পাথরের কাজ করা, এখানে আবার ঝুনঝুনি একটা এই দেওয়া আছে, আবার এখানে দেখেন অনেক বড় একটা পাথর আছে, আবার ধরা হ্যান্ডেল আছে, আবার হচ্ছে আপনার ভিতরে একটা চেন আছে, চেন, এই দেখেন এই যে লং বেল্ট আছে, দেখেন লং বেল্ট, এই দেখেন একটা চেন লং বেল্ট, এই লং বেল্টটা দিয়ে কাঁধে নিয়ে ব্যবহার করতে পারবে। তো একের ভিতরে দুই, আবার হাত পাশ হিসেবে ব্যবহার করতে পারবে। এই ব্যাগগুলো দুই হাজার টাকার উপরে খোঁজে কোনো মার্কেটে, আর আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র সাতশো টাকা। যারা হোলসেল দিতে চান তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে। শুধু ভিডিওটা এই জায়গায় শেষ না, আমাদের এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ লেডিস ব্যাগের কালেকশন আছে, দেখতে পাইতেছেন। এই যে ব্যাগটা যে কোনো খুচরা মার্কেটে পঁচিশশো টাকার উপরে খুচরা, এই ব্যাগটা হাতে পেয়ে টাকা মাত্র অনলি পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জের টাকা দিতে হবে না। এই ব্যাগটা মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। ভিতরে লং বেল্ট দেওয়া আছে, China fitting, China meter, China সবকিছু। এই যে ব্লগে আরেকটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটা যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবেন তিন হাজার টাকার উপরে খুচরা। এই ব্যাগটারও লং বেল্ট দেওয়া আছে এবং খুবই সুন্দর, দেখেন অনেক চমৎকার এবং একটা ব্র্যান্ডের ব্যাগ, ভিতরে রানারটা পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে। এই দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, তারপরে ভিতরে লং বেল্ট আছে, ভিতরে কিন্তু মোটামুটি ভালো জায়গা। তারপরে একটা লং, এই যে দেখেন লং বেল্ট, তারপর দেখেন ভিতরে কিন্তু আবার দেখেন স্টিকার, এই যে ব্র্যান্ডিং এর একটা স্টিকার করা আছে। তো ভিতরে দুটা চেম্বার, দুটা মোবাইল রাখার পকেট আছে, মোট চারটা পকেট ভিতরে। তো এই ব্যাগটা পেয়ে যাবে অনলি মাত্র পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই ব্যাগটা কোনো একটা পাইকারি মার্কেট থেকে পনেরোশো টাকা নিতে পারবেন। একটা ব্র্যান্ডের অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটি ব্যাগ, হাতে পেয়ে টাকা মাত্র পনেরোশো টাকা ভিতরে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা অনেক চমৎকার একটা ব্যাগ, ব্র্যান্ডের ব্যাগ। এই ব্যাগটার ভিতরে লং বেল্ট দেওয়া আছে, এটা এক পিস মাল আছে, যার লাগবে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এই ব্যাগটা পেয়ে যাবেন অনলি মাত্র পনেরোশো টাকা, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। তারপরে দেখতে পাইতেছেন এই যে একটা ব্যাগ, অনেক চমৎকার এই ব্যাগটা, খুচরা প্রাইস মাত্র অনলি পনেরোশো টাকা। আমাদের নিজস্ব একটা পেজ আছে, চিপ রেট ডিসকাউন্ট সব গেলে আমাদের পেজে সবসময় ব্যাগের জুতা রেডিমেড আইটেমে আপডেট পাবেন। সবাই একটু ভিজিট করবেন আমাদের চিপ রেট ডিসকাউন্ট সব বাংলা অথবা ইংলিশে লিখে সার্চ করলে আমাদের নিজস্ব পেজটা পেয়ে যাবেন। আর এই যে ব্যাগগুলো দেখতে পেয়েছেন, এই ব্যাগগুলো আপনারা আমার কাছ থেকে দেখে এটা খুচরা প্রাইস পনেরোশো টাকা, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অরিজিনাল চায়না, ভিতরে আরেকটা লং বেল্ট আছে, অনেক চমৎকার দেখেন ব্র্যান্ডিং এর স্টিকার লাগানো আছে। এই দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, স্টিকারে ব্র্যান্ডিং করা আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে, রানারের ভিতরে ব্র্যান্ডিং করা আছে এবং অনেক সফট, অনেক কমফোর্টেবল এর ভিতরে এটা একটা সাইড ব্যাগ, লেডিস ব্যাগ। এই ব্যাগটা পেয়ে যাবে অনলি মাত্র পনেরোশো টাকা, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আর হচ্ছে আমাদের মূল ব্যবসা হচ্ছে পাইকারি, যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো কম, তারা।